আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে কয়টি ভিসা অ্যাভেলেবেল আছে তার সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বর্তমানে সৌদি আরবে 4টি ভিসা রয়েছে। এই 4টি ভিসার কাজ, বেতন, বোনাস, থাকা, খাওয়া এবং যাওয়ার যাবতীয় প্রসেস ইত্যাদি সম্পর্কে আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো বাইক ডেলিভারি ম্যান। এই কাজের বেতন হলো 2000 সৌদি রিয়াল, সাথে 200 সৌদি রিয়াল বোনাস, টিপস ও কমিশনের সুবিধাও রয়েছে। এই কাজের ক্ষেত্রে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের, এবং প্রত্যেক দিন 15টা করে ডেলিভারি করতে হবে। এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 32 বছর এবং এই কাজের জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন নেই। এরপর দ্বিতীয় যে কাজটি রয়েছে তা হলো কফি শপ। এই কাজের বেতন হলো 1400 সৌদি রিয়াল। এই কাজের ক্ষেত্রেও থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। কাজের সময় প্রত্যেকদিন 10 ঘন্টা করে এবং ওভারটাইমের সুযোগ রয়েছে। আপনারা চাইলে ওভারটাইমও করতে পারবেন। এরপর তৃতীয় যে কাজটি রয়েছে তা হলো রেস্টুরেন্ট। এই কাজের বেতন হলো 1400 সৌদি রিয়াল। এই কাজের ক্ষেত্রে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। কাজের সময় প্রত্যেকদিন 10 ঘন্টা করে এবং ওভারটাইম। এরপর সর্বশেষ যে কাজটি রয়েছে তা হলো মার্কেট। এই কাজের বেতন হলো 1400 সৌদি রিয়াল। এই কাজের ক্ষেত্রেও থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। কাজের সময় প্রত্যেকদিন 10 ঘন্টা করে এবং ওভারটাইমের সুযোগ রয়েছে। আপনারা চাইলে ওভারটাইমও করতে পারবেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। ভিসা প্রসেসিং সময় লাগবে 1 থেকে 1.5 মাস। এই সময়ের মধ্যে আপনারা ফ্লাইট করতে পারবেন। এসব কাজের জন্য আপনার যে সকল ডকুমেন্টস প্রয়োজন তা হলো মূল পাসপোর্ট, পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, ছবিগুলো অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড এবং ল্যাব প্রিন্ট হতে হবে, গামকা মেডিকেল রিপোর্ট, পুলিশ ভেরিফিকেশন এবং ভ্যাকসিন সার্টিফিকেট। আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তো আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।